আমাদের পরিবারে আজকে একটা নিষ্পাপ নতুন সদস্য চলে এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গ্রামে করা আরেকটি ব্লগ শেয়ার করছি আজকে। তো এখানে একটা কিউট মাশাআল্লাহ একটা ছাগল দেখতে পাচ্ছেন। এই ছাগলটা আমার আব্বু কিনেছে অনেক শখ করে। আসলে এটা কেনার কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করে সামনে পেয়েই কিনে ফেললো কোনো প্ল্যান ছাড়াই। তো দেখে আনাবিয়া তো খুব খুশি, সে হচ্ছে জীবনে ফার্স্ট টাইম একটা ছাগল দেখেছে, এত পরিমাণ খুশি। আর সাথে তো অনেক দুষ্টুমি করতেছে, ছাগলকে ধরতেছে, ছাগলের পিঠে উঠতেছে। আমি তো ভেবেছিলাম ও অনেক ভয় পাবে, কিন্তু ও আসলে এটাকে অনেক বেশি এনজয় করতেছে। এখানে আমি নিজেও ছাগলকে ঘাস দিচ্ছি, আর মাশাআল্লাহ সে আমাদের ঘাস খাচ্ছে, কাঁঠাল পাতাটা খায়নি। আর ছাগলের কাঁঠাল পাতাটা বেশি পছন্দের, আর আমাদের বাড়িতে তো কাঁঠাল পাতার কোনো অভাবই নেই, সব গাছই আলহামদুলিল্লাহ আছে, যেটা আমার বাবা নিজের হাতে লাগিয়েছে। তো এখানে এই ঘাসগুলো আমি দিচ্ছি, এগুলো বন ঘাস, ঘাসের নাম জানি না আমি। তো ছাগল খুব পছন্দ করেছে, আর ওর কানগুলো অনেক বড় ছিল, মানে ওর চেহারা থেকে ওর কান বড়। আমার কাছে মনে হচ্ছে আর কি যে ওর চেহারাটা অনেক ছোট, ওর কানগুলো অনেক বড়। আর ছাগলটা ছিল একদমই শুকনা, একদমই শুকনা, আর ও তেমন কিছুই খেতে চায় না, অনেক কষ্ট করে একটু ঘাস যদি খায় আর কি। তো ছাগলটা একদম কালারফুল ছিল, সুন্দর হোয়াইটের মধ্যে রেড। আমাদের বাড়ির পাশে ছাগলটা ঘাস খাচ্ছিল, ঠিক তখনই আমার আব্বু ছাগলটা কিনে নিল, খুব পছন্দের। আর আনাবিয়া সকালবেলা ফার্স্ট ঘুম থেকে উঠে ছাগল দেখেছে। ও প্রথমে আসলে বুঝতেই পারছে না যে এটা আসলে কি, জীবনে প্রথম দেখলে যা হয় আর কি। এরপর ও খুব খুশি, এত পরিমাণ খুশি যে সারাদিনও ছাগলের কাছেই থাকে। আর এই হচ্ছে একটু সামনের সাইডে ও ছাগলটাকে বেঁধে রেখেছি, একটু পরে মনে হয় যে বৃষ্টি আসবে, এত পরিমাণ গরম গ্রামে, কি বলবো, এত পরিমাণ গরম। এখন যদি একটু বৃষ্টি আসে, আকাশটা একদম মেঘলা হয়ে আছে। আর ছাগলটাকে একটু ঘাস দিলাম যদি ওইগুলা খায়। আর এই যে দেখেন এখানে মাশাআল্লাহ দুইটা কাঁঠাল ধরেছে আমাদের, একটা বড় একটা ছোট। মাশাআল্লাহ এগুলো কবে বড় হবে আর কবে খাবো আমরা, ইনশাল্লাহ খাওয়া হবে আর কয়েক মাস পরেই। আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে কোনো ফল গাছের অভাব নেই, সব ফল গাছ আছে, ওষুধি গাছ আছে, সবগুলো আমার আব্বু নিজে রোপণ করেছে। যে সামনে একটা লিচু গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ, সব এভরিথিং, বড়ই, লেবু, সব গাছ আছে। তো সুপারি গাছের সাথে হচ্ছে এখানে লাগিয়ে দিয়েছে। আর আমাদের বাড়িটা যখন করেছে তখনকার গাছগুলো এখন অনেক বড় হয়েছে, আর এখন ওগুলোতে ফল ফুল সবই ধরে। তো ছাগলটাকে সত্যি আমার এত পছন্দের, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন যেন ও হচ্ছে ঠিকঠাক মতো খায় আর ঠিকঠাক মতো বড় হয়। আর ও নিজে অনেক এনজয় করতেছে, আসলে নতুন একটা জায়গায় ও আসছে, ও আসলে অ্যাডজাস্ট করতে একটু টাইম তো লাগবেই, কিন্তু প্রথম অবস্থায় কিছুই খেতে চায় না, দেখলেই আসলে বোঝা যায় ও কত শুকনা। আর ও ছিল একটা মেয়ে ছাগল। আর আমরা ছাগলটার অনেক সুন্দর একটি নাম দিয়েছি, রানী। তাকে আমরা সবাই রানী বলেই ডাকি। যেদিন ও ফার্স্ট আমাদের বাসায় এসেছে সেদিনই আমরা ওর নাম রেখে দিয়েছি রানী। তো ওর মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছি, ছাগল গরু সব কিছুই কিন্তু মাথায় একটু হাত বুলিয়ে দিলে ওদের অনেক ভালো লাগে। তো আজকে এই ভিডিওটি শেষ করে দিচ্ছি, সবাই আমাদের রানীর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।